এটা ঠিক হচ্ছে যে যারা পদোন্নতি করালো তারা যেরকমটা চাইছিল সেরকম রিপোর্ট হয়েছে। সিবিআই তদন্ত আমরা চাইনি, এই জন্য আমরা বলেছিলাম সিটিং জাজ, এখনও বলছি হাইকোর্টে সিটিং জাজ দিয়ে জুডিশিয়াল এনকোয়ারি চেয়েছিলাম ওই দিন। তারপরে বলেছিলাম যে সীমা পাহুজা হোক আর আহুজা হোক, যে সিবিআই যেহেতু মোদি মমতা আর এই সেটিং কথা আমরা বলতাম, এখন লোকে বুঝতে পারছে, বলেছে না খাতা না বহি, জো মমতা কাহে সো সহি। সুতরাং কলকাতা পুলিশ যা বলেছিল সিবিআই তাকে ডিটো করেছে, তার বাইরে কাউকে জিজ্ঞাসাবাদ করেনি। শাসকের ইচ্ছা প্রতিফলিত হয় তাদের কাজকর্মে, এবং দেখা যাচ্ছে যারা গণধর্ষণ করলো, ওই পিজিটি ছাত্রীটিকে যারা তোমার গিয়ে খুন করলো, সিবিআই বলো, কলকাতা পুলিশ বলো, সিআইডি বলো, কেউ এই ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করলেন না। কিন্তু যারা হুইসেল ব্লোয়ার তদন্তের কথা বলছে যে তোমার গিয়ে মেডিকেল সেক্টরে কীরকম দুর্নীতি চলছে সেটা নিয়ে যখন কথা বলছে, তার পেছনে এখন দেখবে সবাই লেগে গেছে। এইটা হচ্ছে, এটা ভয় দেখানো যে কেউ যাতে দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা না বলে। জোট আমাদের বাম জোট, বাম ফ্রন্ট, ফ্রন্ট মানে জোট। আমরা গত 2016-তে এবং 21-এ এবং 24-এ লোকসভা নির্বাচনে আমরা আসন সমঝোতা করেছিলাম। গত 1-2 বছর ধরে দেখবেন যে তোমার গিয়ে বাম এবং কংগ্রেসের মধ্যে কোনো যৌথ আন্দোলন বা কর্মসূচি সেভাবে হয়নি। তাতেই বোঝা যাচ্ছিল নতুন যে প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছিলেন তার চয়েস থেকেই বোঝা গিয়েছিল যে মানে acceptable to Trinamool, amenable to Trinamool, এরকম একটা আবহাওয়া লোকের মিডিয়াতেই রিপোর্ট ছিল এবং ওনার উবাচের মধ্যে থেকে বারবার বেরিয়ে এসছে। তখন থেকে আমরা প্রথম থেকে আমাদের পার্টিতে আমরা বামফ্রন্টে বলেছি, পার্টিতে বলেছি আমাদের 294 আসনের জন্যই প্রস্তুতি নিতে হবে। আপনি দলের মধ্যে নন, তো দলের মধ্যে অস্বস্তি কী করে আপনি জানতে পারলেন, এটা জানার কথা নয় এবং সেরকম কিছু নেই। আমি নিজে রাজ্য সম্পাদক, আর প্রশ্ন না। আর দল বলে আপনি আবার বামফ্রন্ট বললেন এবং ফরওয়ার্ড ব্লক বললেন, ফরওয়ার্ড ব্লক সিপিএমের মধ্যে নেই, বামফ্রন্টের মধ্যে আছে। এবং আপনি যদি আপডেট হতে নিয়ে খবর নিলাম, তাহলে দেখতেন নরেন চ্যাটার্জি এখন আলিপুরদুয়ার সিটে গিয়ে বিমান দাসের সঙ্গে কথা বলছেন। আমাদের political tactical line, electoral tactical line অনুযায়ী আমরা এগোচ্ছি।